আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা ৬৯ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠায় যতগুলো প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। আর এই বইয়ের পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে তোমরা সকল ভিডিও পেয়ে যাবা। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো শুরু করা যাক। তো আজকে এই ভিডিওতে আমরা যোগ ও বিয়োগ সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকে আরও দুই একটা কী করব, যোগ বিয়োগের অঙ্ক করব। তো এইখানে প্রথমে বলেছে যে একটি গ্রামের লোক সংখ্যা ৬৭৩ জন। একটি গ্রামের লোক সংখ্যা হলো ৬৭৩ জন। নতুন আসলো ১১৭ জন। অর্থাৎ এই যে নতুন এসে যোগ হলো গ্রামে ১১৭ জন। তারপরে এখন মোট গ্রামের লোক সংখ্যা থেকে ১০৫ জন চলে গেল, ১০৫ জন চলে গেল, তাই না? তো এখানে প্রথম প্রশ্ন হলো এখন লোক সংখ্যা কত হলো? অর্থাৎ এই যে গ্রামে গ্রামে ১১৭ জন আসার পরে এখন লোক সংখ্যা কত হয়েছে সেটা জিজ্ঞেস করেছে। তো আমরা কি করতে পারি, এই যে গ্রামে ছিল প্রথমে ছিল ২৭৩ জন, তো আমরা লিখব ৬৭৩ জন, তো আমরা লিখব ৬৭৩। আর যোগ হলো কতজন, অর্থাৎ নতুন আসলো কতজন, ১১৭ জন। ১১৭ জন এসে যোগ হলো, তাই না? তো আমরা যোগ লিখব ১১৭। এখন আমরা এটা যোগ করব, ৭ আর ৩ হলো ১০, 10-এর ০ হাতে রইল ১, ৭ আর ১ হলো ৮, আর হাতে ছিল ১ হইল ৯, ৬ আর ১ হলো ৭। এই যে আমরা উত্তরটা এইখানে লিখলাম। এরপরে বলছে যে চলে যাওয়ায় লোক সংখ্যা কতজন হলো? অর্থাৎ এই যে গ্রাম থেকে ১০৫ জন লোক কি করেছিল, চলে গেছিল, তাই না? ১০৫ জন লোক চলে গেছিল। তো চলে যাওয়ায় নতুন লোক সংখ্যা কতজন? ওকে, তো আমরা লিখব এই যে ৭৯০ জন, মোট লোক সংখ্যা কতজন, ৭৯০ জন, তাই না? তো আমরা লিখব ৭৯০। আর চলে গেছিল কয়জন, ১০৫ জন। তো আমরা ১০৫ জন যেহেতু চলে গেছিল মানে বিয়োগ হয়েছে, মোট লোক সংখ্যা হতে ১০৫ জন বিয়োগ হয়েছে, তো আমরা বিয়োগ দিব। তো ৭৯০ থেকে ১০৫ বিয়োগ করলে বের হয় ৬৮৫ জন। ওকে, দেখো ০ থেকে ৫ বিয়োগ যায় না, তো আমরা কি করবো, এখান থেকে এক লোন তুলবো, এখান থেকে এক লোন তুলবো।
এক লং তুলে হয়ে গেল 10, 10 থেকে 5 বিয়োগ দিলে হয় 5, আর এখানে রইল 8, 8 থেকে 0 বিয়োগ দিলে হয় 8, তো 8 লিখব। আর এখানে আছে 7, 7 থেকে 1 বিয়োগ দিলে হয় 6, এই যে 6, তো 685 জন। এখন এটা গাণিতিক বাক্যে লিখলে কি হয়, প্রথমে গ্রামে ছিল 673 জন লোক, ওকে, 117 জন আরও আসলো, তাই না? 117 জন আসলো, তো আমরা 117 জনকে যোগ করলাম। এরপরে 105 জন মানুষ চলে গেল, 105 জন লোক চলে গেল, মানে কি হইল, বিয়োগ হইল এখানে, তো আমরা বিয়োগ করব। গণে বলছে যে সমস্যাটি সমাধান করি, এই যে একটা সমস্যা দেয়া আছে এটাকে সমাধান করতে হবে। তো এই প্রশ্নটা আমরা এখানে প্রথমে লিখলাম, এই যে 673 যোগ 117 বিয়োগ 105। তো আমরা প্রথমে যোগ এবং বিয়োগ যদি দুইটা থাকে, তো আমরা প্রথমে কি করব, যোগের অংশটা করে নিব, অর্থাৎ এই দুইটাকে যোগ করব, প্রথমে যোগের অংশটা করব, ওকে, এই দুইটাকে যোগ করব, যোগ করে এখানে বসাবো, ওকে। তো আমরা লিখলাম 673 যোগ 117, যোগ করলে কত হয়, হয় 790, ওকে। তো আমরা 790 লিখলাম। এরপরে এই যে 105, 105 এটাকে এখানে লিখলাম, 105-এ এখনো কিচ্ছু করি নাই, তাই না? এখন কি করব আমরা, 790 থেকে 105 বিয়োগ করব। 790 থেকে 105 বিয়োগ করলে কত হয়, 685 হয়। তো আমরা এখানে 685 লিখলাম। এই যে এখানে আগে আমরা দেখেছিলাম 790, তারপর 790 থেকে 105 বিয়োগ দিলে 685 হয়, এই যে 685 লিখলাম। এরপরে লিখবো আমরা লোক সংখ্যা হলো 685 জন, অর্থাৎ গ্রামে মোট বর্তমানে লোক সংখ্যা আছে কতজন, 685 জন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবা। আল্লাহ হাফেজ।